নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মীন রাশি বা লগ্নকে নিয়ে। আগামী 6ই জুন মঙ্গলদেব কর্কট রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ করবেন। তাহলে জলতত্ত্ব থেকে অগ্নিতত্ত্বে, অর্থাৎ নিজের তত্ত্বে যাচ্ছেন। আনন্দের বিষয় নিজের তত্ত্বে যাওয়া, নিজের ঘরে যাওয়া, নিজের দেশে যাওয়া। তাহলে এই মঙ্গল অগ্নিতত্ত্ব, জলতত্ত্ব ছিল মানে নেগেটিভ জায়গায় ছিল, এখন আসছে পজিটিভ জায়গায়। তাহলে মঙ্গল ভালো ফলই দেবে, তত্ত্বগতভাবে সে পজিটিভ হলো। আবার মীন রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে দ্বিতীয়পতি এবং নবমপতি। তাহলে দ্বিতীয়পতি এবং নবমপতি হিসাবে দ্বিতীয়ের ফল দেবে, নবমের ফলও দেবে। কিন্তু কার ফল বেশি দেবে? নবমের ফল বেশি দেবে। কেন দেবে সে অন্য ব্যাপার, যাই হোক। এইবার বসেছে ষষ্ঠভাবে, তার মানে দ্বিতীয়পতি ষষ্ঠে বসেছে বা নবমপতি ষষ্ঠে বসেছে। ষষ্ঠ তো নেগেটিভ ঘর, আমাদের ঋণ, ষড়রিপু, ঝঞ্ঝাট, ঝামেলা, শত্রু, এই সমস্ত ব্যাপার। তাহলে এই জায়গায় মঙ্গল বসেছে। কিন্তু আমরা জানি যে অশুভ গ্রহ বা পাপগ্রহ যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, সরি তৃতীয়, ষষ্ঠ, একাদশে বসে, তাহলে সে শুভ ফলদাতা হয়। তাহলে ষষ্ঠ বইলে শুভ ফলদাতা হবে মঙ্গল। তাহলে এই ষষ্ঠ থেকে কী বিচার হয়? চাকরির বিচার হয়। পরিশ্রমের বিনিময়ে যে উপার্জন আমরা করি, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, যারা কাজের লোক মাইনে দিয়ে নিয়ে কাজ করে বাড়িতে, সেও কিন্তু একটা চাকরি। কারণ পরিশ্রমের বিনিময়ে উপার্জন কিন্তু আমরা চাকরি বলি। আপনার গাড়ির ড্রাইভার, সেও কিন্তু আপনার আন্ডারে চাকরি করছে। এই যে পরিশ্রমের বিনিময়ে ইনকাম, এইটাকে বিচার করা হয় ওই ষষ্ঠ ভাব থেকে। তাহলে ষষ্ঠ ভাব মঙ্গল বসেছে, সে দ্বিতীয়বতী, তার সঙ্গে অর্থের কানেকশন আছে। তাহলে পরিশ্রমের মাধ্যমে অর্থ আপনাদের উপার্জন ভালোই হবে। আপনি যাই করুন না কেন, কোনো একটা পেশা তো আছেই, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, তবে সরকারি চাকরি বা বেসরকারি চাকরি বা কারো আন্ডারে চাকরি, এটাই মূলত ষষ্ঠ ভাব থেকে বোঝায়। এইবার দ্বিতীয়পতি আর নবমপতি, তার নবমপতি হিসাবে ভালো ফল দেবে। আবার লগ্নের মিত্র গ্রহ কিন্তু ষষ্ঠভাবে বসে আছে, ফলে একটু সমস্যার সৃষ্টি কম বেশি করবে। কিন্তু এই যে মঙ্গল তার চতুর্থ দৃষ্টিতে নবম ভাবকে দেখছে, তার চতুর্থ দৃষ্টিতে যদি নবম ভাবকে দেখে তাহলে নবমের শুভ হবে।
কেন হবে না? নিজের ঘর তো, নিজের ঘর যাই হোক না কেন, ভাঙা হোক, বড় হোক, অট্টালিকা হোক, মাটির ঘর হোক, চালা হোক, খলপা দেওয়া হোক, তবুও তো নিজের ঘর। তাহলে মঙ্গল নিজের ঘরকে দেখছে বা নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে এই ঘরের সফলতা আনবে, ভালো হবে। নিজের ঘরকে তো কেউ খারাপ করতে চায় না। তাহলে নবম থেকে কি বিচার হয়? বাবার বিচার হয়। তাহলে বাবার শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো যাবে। আর কি হয়? বিদেশ গমন। হ্যাঁ, কর্মসূত্রে বিদেশ গমন হতে পারে, কারণ চাকরির কথা তখন বলছিলাম। এছাড়াও মান, যশ, খ্যাতি, ভাগ্যের সাপোর্ট এইগুলো হয়, পিতার সাহায্য এইগুলো পাবেন। এইবার যাবে এই ষষ্ঠে বসে তার সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে রাহুকে। তা রাহু বসে আছে কোথায়? দ্বাদশে। কার দ্বাদশে? মীন রাশির দ্বাদশে। তাহলে মীন রাশির দ্বাদশে যদি বসে রাহু মঙ্গল, দ্বাদশটাও নেগেটিভ ঘর, আবার ষষ্ঠটাও নেগেটিভ ঘর। এই নেগেটিভ নেগেটিভ পজিটিভ, যেটাকে আমরা বিপরীত রাজযোগ বলি, সেখানে কিয়দাংশ ভালো হলেও বেশিরভাগটাই ভালো পাবেন না। কারণ মঙ্গল হচ্ছে আগুন আর রাহু হচ্ছে বায়ু। তাহলে বাতাস যদি অ্যাভেলেবেল থাকে, আগুন তো দাউ দাউ করে জ্বলবে। ফলে এদের মধ্যে শত্রুতার সম্পর্ক, ফলে নেগেটিভ রেজাল্টই পাওয়া যাবে। তাহলে শরীর খারাপ করতে পারে, রোগ রিপু এগুলো আসতে পারে, ঋণে আপনারা জড়িয়ে যেতে পারেন, পুলিশি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, জমি জায়গা নিয়ে সমস্যা আসতে পারে, জমি জায়গা বিশেষ সমস্যা, এমনকি কোর্ট কাছারি পর্যন্ত হতে পারে। যদি এরকম সমস্যা কারো থেকে থাকে তাহলে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ কোর্ট কাছারি পর্যন্ত যাওয়ার একটা যোগ আপনাদের আছে। এই মঙ্গল রাহু যোগ কারেন্ট থেকে বিপদ, আগুন থেকে বিপদ, যে কোনো অপারেশন থেকে বাজে কিছু টার্ন নেওয়া, এগুলো হতে পারে। ফলে এই ধরনের কোনো রকম অপারেশন কেস, অ্যাক্সিডেন্টাল কেস, আগুন, বিদ্যুৎ, এইগুলো থেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর না হলে বড় মুশকিল হবে। আবার এই লগ্নেই বসে আছে শনি, আর এই শনির ওপরেই মঙ্গল তার অষ্টম দৃষ্টি দিচ্ছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি তো ভালো নয়। আবার সেই শনি মঙ্গল যোগ হলো, আবার অ্যাক্সিডেন্টের যোগ। তার মানে এখন রাশিচক্রে যে কোনো সময় যে কোনো লোকের অ্যাক্সিডেন্ট হতে পারে, সে যে রাশি লগ্নই হোক। আগুনের থেকে সমস্যা, বিপদ, কারেন্ট থেকে বিপদ, এইগুলো হতেই পারে। আমি আর যুদ্ধ টুদ্ধ নিয়ে আগাচ্ছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে। তাহলে এইগুলো দেখা যাবে, এইগুলো থেকে কী হবে, আপনাকে সতর্ক থাকতে হবে বা সাবধানে থাকতে হবে। দেখুন, জ্যোতিষ হচ্ছে সতর্কবার্তা, যাতে আপনি বিপদে না পড়েন, আপনাকে সাবধান করে দেওয়া, প্রিকশন নেওয়া। তাই আমি বলবো যে ভালো আমার কি কি হবে শুনে আনন্দ পাবো, বেশ ভালো হবে, অর্থ আসবে, এটা আপনি শুনে খুব আনন্দ পেলেন। তার থেকেও ভালো হচ্ছে যদি আমার বিপদটা শুনে আমি যদি বিপদ মুক্ত হতে পারি। আপনার বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, সেটা আপনি চাইবেন নাকি বেশ অর্থ উপার্জন হবে এই 2 মাসে এটা চাইবেন? নিশ্চয় বিপদটাকে আগে আটকাবার চেষ্টা করবেন। তাই বিপদটাকে আগে স্মরণ রাখুন, এটা আমি বলবো। কারণ এই লগ্ন রাশি নয়, যে কোনো লগ্ন রাশিরই এই অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। রাগ, জেদ এগুলো বাড়তেই পারে। মঙ্গল যদি আগুন হয় আর সেখানে যদি হাওয়া দিয়ে আগুন বেড়ে যায়, তাহলে আপনাদের রাগ, জেদ, চ্যালেঞ্জ, কম্পিটিটিভ মনোভাব, মারামারি, ঝগড়া, ঝামেলা, পুলিশ, এগুলো তো হতেই পারে। এগুলো তো অ্যাটিস হতে পারে যে কোনো মুহূর্তে। সুতরাং কখনো জমি জায়গা নিয়ে ঝামেলা করবেন না। অবশ্যই জমি জায়গা নিয়ে ঝামেলা করলেই কিন্তু কেস খামাইতে জড়িয়ে যেতে পারেন। যাদের ভাতৃদ্বন্দ্ব আছে, মঙ্গল থেকে ভাই ভীষণ বিচার করা হয়, ভাতৃদ্বন্দ্ব বেড়ে যাবে। তাহলে এখন কি করবেন? এখন ভাইয়ে ভাইয়ে বা ভাইয়ে বোনে যেমন আছে তেমন থাক, এখন আর কোনো ঝামেলায় যাব না। এই 2 মাস যাওয়ার পরে আবার জমি জায়গা নিয়ে আলোচনা করবেন, এখন 2 মাস করবেন না। বাড়ি ঘর সেটাও তো একটা ভূসম্পত্তি, সেখানেও ঝামেলা আসতে পারে। আবার দ্বিতীয় পতি মঙ্গল, কাগজ কলম নিয়ে ঝামেলা আসতে পারে। এই দ্বিতীয় এখন বুধ বসে আছে, সমস্যা অ্যারাইজ করতেই পারে। ফলে এই জমি জায়গা বিষয় সম্পত্তি নিয়ে এখন 2 মাস চুপচাপ থাকুন। ভাই ভাই কোনো রকম হটটকে যাবেন না, তাতে বেড়ে যাবে, এগুলো করবেন না। এইবার আমি আসবো দ্বিতীয়ভাবে। দ্বিতীয়বতী মঙ্গল ষষ্ঠে গিয়ে বসেছে, দ্বিতীয়বতী ষষ্ঠে বসেছে, কিন্তু দ্বিতীয়ের তো পঞ্চম ঘর ওটা, তাহলে দ্বিতীয়ের প্রকাশ বা বিকাশ ঘটবে, তাহলে অর্থ উপার্জন ভালো হবে, অর্থের মাধ্যমে মানসিক শান্তি আসবে, পরিবারের মধ্যে মিলমিশ থাকবে, তবে পরিশ্রম বেড়ে যাবে। অল্প পরিশ্রমে বেশি কাজ করতে পারবেন না, এটা কিন্তু বেড়ে যাবে।
তাহলে আমি এ পর্যন্ত গ্রহ বিচার সম্বন্ধে কিছু বললাম। এইবার আমি এটাকে না বাড়িয়ে নক্ষত্র বিচারে যাই। এখানে কি কি নক্ষত্র আছে? এখানে যে নক্ষত্রগুলো আছে সেই নক্ষত্রগুলো হচ্ছে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ আর রেবতী, এই তিনটে নক্ষত্র আছে। তাহলে এই তিনটে নক্ষত্রের কাছে ওই 10 নক্ষত্র কোথায় পড়বে? তাহলে প্রথমে ধরি পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে এবার কাউন্ট করুন, বৃহস্পতি, তারপরে হচ্ছে শনি, তারপরে হচ্ছে বুধ, তারপরে হচ্ছে কেতু, 4 নম্বরে। 4 নম্বর মানে খেম। খেম মানে কি? যার মধ্যে হিলিং পাওয়ার আছে, মোরাললেস ভালো, খেমটা ভালো, শান্তি থাকবে, মানসিক শান্তি পাবেন, এদের ভালো। তাহলে 25 নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে এটা ভালো। এইবার 26 নক্ষত্র, 26 নক্ষত্র মানে উত্তরা ভাদ্রপদ, তার অধিপতিকে শনি। তাহলে গুনুন শনি বুধ কেতু, তাহলে 1 2 3, জন্ম সম্পদ বিপদ, বিপদে পড়ছে। তাহলে বিপদে যদি পড়ে তাহলে তাদের নিশ্চিত বিপদ হবে। আর বিপদের কথা তো মোরাললেস আমি অনেক বললাম, অ্যাক্সিডেন্ট, ভাই ভাই অশান্তি, জমি জায়গা নিয়ে কেস খামারি, এগুলো তো অনেক বললাম, ইলেকট্রিক দুর্ঘটনা, রাস্তায় দুর্ঘটনা। তাহলে আবার দেখাচ্ছে আপনার নক্ষত্রগতভাবেও বিপদ। তাহলে এই বিপদ তার জন্য আপনার বিপদ আসতে পারে, আসার সম্ভাবনা যথেষ্টই আছে। কতদিন পর্যন্ত? 28শে জুলাই পর্যন্ত। তাহলে 6ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত সাবধানে থাকবেন, না হলে সমস্যা আসবে। এইবার আসবো রেবতী। রেবতী মানে বুধের অধিপতি বুধ। তাহলে আপনি আবার কাউন্ট করুন, তাহলে বুধ কেতু, বুধের পরেই কেতু। তাহলে বুধ বা 27 যদি জন্ম নক্ষত্র হয় তারপরে সম্পদ, জন্মের পরে সম্পদ। তাই 27 নক্ষত্র যাদের জন্ম তাদের এক হচ্ছে সম্পদ নক্ষত্র। আমি বলেছি মঘা কিন্তু রয়েল নক্ষত্র, অর্থাৎ রাজকীয় নক্ষত্র, রাজ অর্থ তার কাছে আছে। আগের দুটোকে কিন্তু দিতে পারলো না, তবে আপনাকে দেবে। 27 নক্ষত্র রেবতী নক্ষত্র যাদের জন্ম তারা পাবেন। কি পাবেন? সম্পদ মানে কি? ওয়েলথ, অর্থ, টাকা পয়সা, ধন দৌলত।
যার যেমন পসিবিলিটি আছে। তবে কিছু বাড়বে, কেউ কেউ অ্যাসেট, যে কোনো অ্যাসেট, সোনা দানা কেনা, এগুলো হতে পারে। যাই হোক, আপনাদের অর্থ কিছুটা মোর অরলেস বাড়বে। তাহলে প্রথমটা আমি বলেছি, যাদের পূর্ব ভাদ্রপদ তাদের মোর অরলেস কিছু ভালো কিছু খারাপ মিলিয়ে, তবে ভালোর দিকেই বেশি। তবে 26টা মোটেই ভালো না, বিপদ নক্ষত্র পড়েছে বা বিপদ তারাই পড়েছে। আর একটা হচ্ছে সম্পদ, 27 যাদের নক্ষত্র রেবতীতে, তাদের খুব ভালো। তাহলে এই মঙ্গল যখন একটা নক্ষত্র থেকে আর একটা নক্ষত্রতে যাবে, তখন আবার পাল্টে যাবে, তার তার রেজাল্টগুলো আবার চেঞ্জ হবে। যখন নক্ষত্র পরিবর্তন হবে তখন আমি আবার নতুন ভিডিও নিয়ে আসব। যাই হোক, যাদের বিপদে কথা বললাম সতর্ক থাকবেন। শান্তি, সমস্যা, পজিটিভ নেগেটিভ, অনুকূল প্রতিকূল, এই নিয়েই তো জীবন। যাই হোক, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আপনাদের দিনগুলো ভালোই যাক, বিপদ থেকে আপনারা যাতে মুক্ত হন। নমস্কার।